আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো রোগীদের সাইকোলজি নিয়ে আমরা কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ। একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করা খুব বেশি জরুরি, সেটা হলো রোগীদের ধৈর্য। আমি দেখেছি আমার এই চিকিৎসা জীবনে অনেক রোগী আমাদের কাছে এসেছে, এক একজন রোগীর মানসিকতা এক এক রকম, এবং আমি দেখেছি যে রোগীরা ধৈর্য ধারণ করে চিকিৎসা শেষ পর্যন্ত নেয়, মানে কোর্স কমপ্লিট করে, এই রোগীরাই ম্যাক্সিমাম একশো জনের মধ্যে নব্বই জন তারা সুস্থ হয়ে তারা ঘরে ফিরে যায়। কিন্তু আমাদের একটা গবেষণা রিসার্চ আমরা দেখেছি যে সমস্ত রোগীরা হুট করে আসে এবং হুট করে চলে যায়, তারা কোনো ভালো রেজাল্ট নিয়ে যেতে পারে না। আমরা দেখেছি অনেক রোগী আমাদের কাছে বলতেছে, স্যার ওষুধ খেয়েছি একবার, কাজ তো হয় নাই। আসলে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, আপনার জরায়ুতে ডিজিজ, আপনার জরায়ুতে সিস্ট, আপনার জরায়ুতে টিউমার, আপনার জরায়ুতে অ্যাডেনোমাইসিস, আপনার জরায়ু নেমে এসেছে, বের হয়ে আসছে, অথবা আপনার অনিয়মিত মাসিক, তল পেটে ব্যথা, এই যে আপনার জরায়ু রিলেটেড বা যে কোনো বিষয় হোক, যে কোনো ডিজিজ হোক, এই রোগগুলো আপনার দীর্ঘমেয়াদী। আপনি বছরের পর বছর অ্যালোপ্যাথি ডক্টর দেখিয়েছেন, বছরের পর বছর অনেক ওষুধ খেয়েছেন, হোমিও ওষুধ খেয়েছেন, নানান রকমের চিকিৎসা আপনি বছরের পর বছর নেয়ার পরে যখন আপনি সুস্থ হতে পারেননি, ঠিক তখন আপনারা আয়ুর্বেদিক ন্যাচারাল ট্রিটমেন্টের অল্টারনেটিভ ডাক্তারের কাছে আপনারা মানে আমাদের কাছে আসেন। তার মানে আপনি একবার চিন্তা করেন, আপনি রোগটা লালন করেছেন দশ বছর, পাঁচ বছর, পনেরো বছর, এরকম লালন দীর্ঘদিন লালন করে অনেক চেষ্টার পরে ব্যর্থ হয়ে যখন আপনি আমার কাছে আসছেন, আপনি একবার ওষুধ খেয়ে ভালো হয়ে যেতে চান। আমি তো ভাই ফেরেশতা নই, আমি একজন চিকিৎসক। মানে রোগ থেকে মুক্তি দান করবেন আল্লাহ পাক। ডাক্তারের কাজ হলো চিকিৎসা দেওয়া সঠিক নিয়মে। আমরা দেখেছি যারা একটু ধৈর্যের সাথে আমাদের চিকিৎসা নিয়েছেন, প্রথমবার যারা উপকার পায়নি তারা বলছে ডাক্তার সাহেব খুব বেশি ইমপ্রুভমেন্ট আসে নাই। আমরা দেখছি আমাদের ওষুধের ক্ষেত্রে কোনো কোনো রোগীর ক্ষেত্রে একবার ওষুধ দিয়েছি, একবারই সুস্থ, রোগী অনেক খুশি আলহামদুলিল্লাহ। এরকম হয় কত পার্সেন্ট রোগীর ক্ষেত্রে? এরকম হয় দশ পার্সেন্ট রোগীর ক্ষেত্রে। বাকি নব্বই পার্সেন্ট রোগী যারা, তারা বলে যে হ্যাঁ আপনার ওষুধ খাওয়ার পর একটু কমছে, একটু ভালো লাগছে। আবার কিছু কিছু রোগী বলে যে ডাক্তার সাহেব কোনো উপকার পাই নাই, আপনি আবার বলেন কি করতে হবে। তাদের ক্ষেত্রে আমরা বিষয়গুলো আবার অ্যানালাইসিস করে, বিশ্লেষণ করে, তাদের ওষুধ পরিবর্তন করে নতুন করে তাদের কোর্স দেই, নতুন করে ডোজ দেই, তখন দেখা যায় তাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট আসে। আরেকটা বিষয় হলো যারা একবার খেয়ে অধৈর্য হয়ে যায়, কাজ হয় না, চলে যায়, এই রোগীগুলোই মূলত সব থেকে বেশি ঠগে। কারণ হলো কি, এদের ধৈর্য না থাকার কারণে এরা শেষ পর্যন্ত চিকিৎসা নিতে পারে না। আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকটা রোগের একটা নির্দিষ্ট ডোজ আছে। ডক্টররা, যত বড় ডক্টরের কাছে আপনি বাংলাদেশে যাবেন, তিনি বলবেন যে এই ওষুধটা অ্যান্টিবায়োটিক কোর্স পনেরো দিন খেতে হবে, এই ওষুধটা আপনাকে তিন মাস খেতে হবে, এই ওষুধটা এক মাস খেতে হবে, এই ওষুধটা চার মাস খেতে হবে। এগুলো কেন বলি? কারণ হলো প্রত্যেকটা রোগের, প্রত্যেকটা ডিজিজের একটা কোর্স থাকে, এই নির্দিষ্ট কোর্স পরিমাণ ট্রিটমেন্টটা নিতে হয়। কিন্তু আমরা দেখছি অনেক রোগী কোর্স কমপ্লিট না করে তারা ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে। এটা কিন্তু ডাক্তারের ব্যর্থতা না, এটা হলো রুগীদের ব্যর্থতা। আপনাকে বুঝতে হবে আপনার রোগটা দশ বছরের, পাঁচ বছরের, এই রোগটা আপনি হুটহাট করে চলে যাবে না। এটা আয়ুর্বেদিক ট্রিটমেন্টের, আমাদের আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান কি বলে, মিনিমাম চার মাস একশো বিশ দিন আপনাকে একটা রোগের জন্য ওষুধ খেতেই হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে একশো বিশ দিনের পরে আমরা দেখেছি অনেক রোগী সুস্থ হয়ে যায়। কোনো কোনো ক্রনিক ডিজিজের ক্ষেত্রে আমরা দেখি তাদেরকে ছয় মাসও ট্রিটমেন্ট নিতে হয়। এখন আপনি যদি এসে এক মাস ওষুধ খেয়ে বলেন আমি কেন সুস্থ হলাম না, এটা ভুল। এর থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনার রোগটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এটা মাসের পর মাস, বছরের পর বছর ধরে আপনার এই ওষুধটা তৈরি হয়েছে রোগটা। সুতরাং এই রোগ ভালো হতে আপনাকে অবশ্যই একটা নির্দিষ্ট সময় দিতে হবে। এই নির্দিষ্ট সময় পর্যন্ত আপনারা যারা ধৈর্য ধারণ করে চিকিৎসা নিতে পারবেন ইনশাল্লাহ। আমি দেখেছি যারা ধৈর্য ধারণ করেছে অনেক রুগী, মাশাল্লাহ আমি অনেক ভালো রুগী পেয়েছি, তারা খুব ধৈর্য ধারণ করে বলে ডাক্তার সাহেব যতদিন লাগে ওষুধ খাবো আপনি চিকিৎসা দেন। আমি এরকম অনেক রুগী পেয়েছি এবং দেখছি তাদের ক্ষেত্রে যে তারা সুস্থ হয়ে গেছেন। হ্যাঁ, তাদের অলরেডি তারা সুস্থ হয়ে এবং তারা ভালো হয়ে গেছেন, তারা আরও নতুন করে রুগী পাঠিয়েছেন। তো সুতরাং আমি আপনাদের রুগীদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আয়ুর্বেদিক চিকিৎসা নিচ্ছেন অবশ্যই আপনাদেরকে ধৈর্যের সাথে চিকিৎসা নিতে হবে। অধৈর্য হলে দয়া করে আপনারা মাফ করবেন, আমরা অধৈর্য হলে আমরা পারবো না চিকিৎসা দিতে। আপনাকে ধৈর্যের সাথে চিকিৎসা যদি আপনি নিতে পারেন, আপনার মনে রাখবেন আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ পাক নিজে ধৈর্যশীল লোকদের সাথে আছেন। তার মানে আপনি যদি ধৈর্য ধারণ করেন অবশ্যই আপনি কামিয়াব হবেন। ধৈর্যের সাথে চিকিৎসা নিন। আমি আপনাদেরকে বলবো ধৈর্যের সাথে আপনারা চিকিৎসা গ্রহণ করুন এবং আমাদের সাথে থাকুন। আমাদের সাথে থাকলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। যেহেতু আমাদের কাছে একশো রোগীর মধ্যে আমরা দেখেছি এইট্টি পার্সেন্ট রোগী সুস্থ হয়ে যায়, আপনিও সুস্থ হবেন। কেন আপনি সুস্থ হবেন না? শুধু দরকার হলো আপনার ধৈর্য। সুতরাং ধৈর্যচ্যুত হওয়া যাবে না, আপনার ধৈর্যের সাথে ওষুধ নেন। আমরা একটা ওষুধ দিয়ে রোগীকে সুস্থ করার চেষ্টা করি, একটা যদি না হয় তার অল্টারনেটিভ আরেকটা মেডিসিন দেই, তার সেটা না হলে তার অল্টারনেটিভ আরেকটা মেডিসিন আছে। মানে আমাদের কাছে চিকিৎসা বিজ্ঞানে অনেক অনেক ধরনের ন্যাচারাল মেডিসিন আছে। আমরা চেষ্টা করি রোগীদের কত কম খরচে কত দ্রুত ভালো করা যায়। তো সেক্ষেত্রে আপনাদের চেয়ে বেশি টেনশন হলো ডক্টরের, কারণ ডাক্তারের একজন রোগী সুস্থ হলে এটা ডক্টরের অ্যাচিভমেন্ট, রোগীর দোয়া সে পাবে, বুঝতে পেরেছেন? তো সুতরাং আপনারা আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, লাইক দিন। একটা জিনিস মনে রাখবেন, আয়ুষ ফার্মা বিডি বাংলাদেশের মানুষের জন্য, পৃথিবীর মানুষের জন্য সেবা করার জন্য, সেবা করার নিমিত্তে আপনাদের পাশে ছিল, পাশে আছে এবং ফিউচারে থাকবে। এর একটা জ্বলন্ত প্রমাণ হলো, করোনা ভাইরাস যখন লকডাউন শুরু হয়, সারা বাংলাদেশের হসপিটালের গেটগুলো বন্ধ হয়ে গেছে, ডক্টররা অনেক দূর থেকে রুগী দেখছে। আমি করোনা লকডাউনের সময় আমার আয়ুষ ফার্মা চেম্বার আমি খোলা রেখেছি, আমি রুগীদেরকে সামনে বসিয়ে তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছি এবং অনেক করোনা রুগী আলহামদুলিল্লাহ আমাদের ট্রিটমেন্টে সুস্থ হয়েছে। তো বন্ধুরা, আপনার ধৈর্যের সাথে আমাদের চিকিৎসা নিন, আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সেবা করব ইনশাআল্লাহ। জি, আসসালামু আলাইকুম।